গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সম্প্রতি সহিংসতার ঘটনায় আটক সাধারণ ছাত্রদেরকে মুক্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার তেসরা আগস্ট দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, প্রত্যেকটি হত্যাকাণ্ডে জড়িতদের বিচার করা হবে। তিনি বলেন, গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সবসময় খোলা। কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই। সব বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। আমি আর সংঘাত চাই না। বেলা বারোটার পর গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বসেন পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতারা। এ সময় দেশে চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়েও আলোচনা হয়। সংঘাত নয় জানিয়ে বিক্ষোভকারীদের কথা শুনতে তাদের সঙ্গে আলোচনায় বসার কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রসঙ্গত, সারা দেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুক্রবারও গণমিছিল করেছে। গতকাল গণমিছিলে কবি, সাহিত্যিক, শিক্ষক, চিকিৎসক, শিল্পী, কলাকুশলী সহ বিভিন্ন স্তরের শ্রেণী পেশার মানুষও সংহতি জানিয়ে অংশ নিয়েছে। ঢাকার উত্তরা, খুলনা, হবিগঞ্জ ও সিলেটে গণমিছিলকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। লক্ষ্মীপুর, নরসিংদী সহ বিভিন্ন স্থানে গণমিছিলে হামলা ও বাধা দেওয়ার অভিযোগ এসেছে। গণমিছিলে হামলার প্রতিবাদে ও নয় দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা।
যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারী।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।